আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে একটা খুব ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে thyroid and thyroid disease. Thyroid সাধারণত আমরা বলি, এখানে আমাদের একটা গ্ল্যান্ড আছে, বডি আসলে টোটালি কন্ট্রোল হয় আমাদের নার্ভাস সিস্টেম, তবে ব্রেইন এবং নার্ভাস সিস্টেম দিয়ে, এবং একটা হচ্ছে এন্ডোক্রাইন সিস্টেম। এন্ডোক্রাইন সিস্টেমের মধ্যে অনেকগুলো আছে, এর মধ্যে থাইরয়েড একটা গ্ল্যান্ড যেটা এন্ডোক্রাইন সিস্টেমে একটা ইম্পর্টেন্ট পার্ট বিয়ার করে, এবং বডির এমন কোনো সেল বা জায়গা নাই যেখানে থাইরয়েডের কোনো ফাংশন নাই। সব প্রায় বডির প্রায় প্রত্যেক জায়গাতে প্রত্যেক সেলের উপরেই থাইরয়েড যে থাইরয়েডের ফাংশন আছে। থাইরয়েড যে thyroid hormone thyroxine levothyroxine release করে, ওইটার একটা কাজ আছে অনেক ইম্পর্ট্যান্ট। একটা হার্টবিট চালু রাখা থেকে শুরু করে, ব্রেন অ্যাক্টিভ রাখা থেকে শুরু করে, গ্রোথ থেকে শুরু করে, শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত এটা খুব ইম্পর্ট্যান্ট কাজ। থাইরয়েডটা মূলত আমরা নাক কান গলা বিশেষজ্ঞরা বেশি ডিল করি। এটা আসলে মাল্টি মাল্টি ডিসিপ্লিনারি একটা ম্যানেজমেন্টে আমরা যাই। থাইরয়েড একটা মূলত এখানে গ্রন্থি, গ্রন্থিটা হচ্ছে ঠিক আমাদের গলার এখানে কণ্ঠনালীর দুই পাশে থাকে, দুইটা লোব থাকে, এদিকে একটা দুইটা অংশ, এদিকে একটা অংশ, দুইটা কানেকশন থাকে, এটাকে বলি ইসমাস দিয়ে। তাহলে এটা এখান থেকে সাধারণত আমরা পালপেশন বা এমনি দেখতে পারি না, যখন ফুলে যায় তখন যদিও দেখতে পারি। দুইটা হরমোন বের হয়, T four T three, thyroxine, levothyroxine, triiodothyronine, tetraiodothyronine. এই হরমোনগুলো আবার কন্ট্রোল করে টিএসএইচ, যেটা ব্রেন থেকে রিলিজ হয় পিটুইটারি গ্ল্যান্ড থেকে। টিএসএইচ দিয়ে টিএসএইচ বাড়লে এটা কমে যায়, আবার কমলে হরমোনগুলো বেড়ে যায়। থাইরয়েড একটা খুব ইম্পর্টেন্ট গ্ল্যান্ড, এবং থাইরয়েডের ডিজিজ খুব কমন এবং ভ্যারাইটি অফ ডিজিজ। এর সাথে বেশি ইএনটি, যেহেতু গলার মধ্যে এটা গলার নার্ভ, তারপর কণ্ঠনালী এগুলো জড়িত এবং গলার অংশ, তাহলে আমরা E N T surgeon, E N T and head neck সার্জনরাই বেশি ডিল করতে পারি, স্বাচ্ছন্দ্য বোধ করি, আন্ডারস্ট্যান্ডিংটা বেশি হয় আমাদের। তো এই ক্ষেত্রে আমি বলবো, এখানে প্রথমে বলবো, আমি তো বললাম কি থাইরয়েড গ্ল্যান্ডটা, এখন এখানে কি কি ডিজিজ হতে পারে। এক নাম্বার থাইরয়েডের ফাংশনাল ডিজিজ, থাইরয়েড হরমোন হঠাৎ বেড়ে গেল, টি থ্রি টি ফোর বেড়ে গেল বললাম, তাহলে তখন বডিতে অনেক ধরনের সমস্যা দেখা দিবে। এটা বললে আমরা হাইপার থাইরয়েডিজম বা থাইরয়েডক্সিকোসিস। তখন বডি দেখা যাচ্ছে অনেক সময় হার্টবিট বেড়ে যাবে, আমাদের হাত পা কাঁপবে, এটা ট্রেমর বলে, তখন দুর্বল লাগবে, বডি শুকাই যাবে, যদিও খাওয়ার রুচি ঠিক থাকবে, চুল পড়ে যাবে অনেক সময়। আবার মহিলাদের অনেক সময় দেখা যায় মাসিক সমস্যা হবে, অনেক সময় বাচ্চা হতে সমস্যা হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে মাসেল ওয়াস্টিং হবে, তখন দেখা যাচ্ছে অনেক সময় আবার হার্ট থেকে হার্ট দুর্বল হয়ে যাবে, হার্টবিট টেকিকার্ডিয়া হবে, এই ধরনের অনেক সমস্যা হতে পারে। আবার অনেক সময় ডায়রিয়া হতে পারে, এটা যখন বেড়ে যায় এটা বলে হাইপারথাইরয়েডিজম। ফাংশনাল সমস্যার মধ্যে আরেকটা হলো কমে গেলে হরমোন, হরমোনগুলো কমে গেলে তখন দেখা যায় দুর্বল লাগবে, তখন বডি ফ্যাটি হয়ে যাবে। বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলি ক্রিটিনিজম, বা বাচ্চাদের বুদ্ধি বৃত্তি কম হবে। বড়দের ক্ষেত্রে এটা বাচ্চা চুল পড়ে যাবে, হ্যাঁ মাসেলের সমস্যা হবে, হ্যাঁ হাঁটাচলা করতে দুর্বল লাগবে, বডি অনেক সময় হার্ট ফেলিয়ারও হয়ে যেতে পারে। তো এগুলো আমরা তাদের ফাংশনাল সমস্যা। অনেক সময় দেখা গেছে যে হ্যাঁ ফিজিক্যাল বা গলা গ্ল্যান্ডটা ফুলে যায়, তখন এটাকে আমরা নোডুলার গয়টার বা গলগণ্ড বলি। এটা তখন ভিজিবল হয়, দেখা যায়। এটা ছোটো থেকে বড় শুরু করে অনেক বড় পর্যন্ত হতে পারে। হ্যাঁ, এটাকে তখন আমরা থাইরয়েড নডিউল নডুলার গয়টার অথবা গলগণ্ড বলি। তখন এটা সাধারণত আমাদের কাছে আসে, গলায় কি ফুলে গেল, তখন আমরা দেখি যে গলগণ্ড কলেটগুলো জমে জমে ফুলে যাচ্ছে। হুম, তখন এই ফুলে যাওয়াকে আমরা সাধারণত গলগণ্ড বা নডুলার গয়টার বলি। তখন এটা সাধারণত বড় হয়ে গেলে এটার আমরা যদি দেখি যে পরীক্ষা করে ফাংশনাল কোনো সমস্যা না থাকে, অর্থাৎ T T three T four হরমোনগুলো normal থাকে, তখন আমরা এটা অপারেশনের মাধ্যমে রিমুভ করে ঠিক করে দিতে পারি। আর যদি ফাংশনাল কোনো সমস্যা থাকে, বড় এবং <clears throat> hormone বেশি থাকে, এটা বলি টক্সিক নডুলার গয়টার। তখন আমরা দেখা গেছে এটা থেকে এটা থেকে <clears throat> আগে আমরা ওষুধ দিই, ওষুধ দিয়ে আমরা এটা ঠিক করি। হ্যাঁ, ঠিক করলে তারপর দেখা যাচ্ছে যে হ্যাঁ তখন এটা যখন ইউথাইরয়েড হয়, ইউথাইরয়েড হলে তখন আমরা অপারেশন করি, অপারেশন করে তখন ঠিক করি, তখন বলে টক্সিক নডুলার গয়টার। এরপর হচ্ছে আমরা যখন বড় এবং খুব হরমোন কমে যায় তখন এটা বলি নডুলার গয়টার উইথ হাইপোথাইরয়েডিজম। তখন সাধারণত অনেক কারণে হতে পারে, ইভেন এটাতে নর্মাল গয়টার থেকে গলগণ্ড থেকে ক্যান্সারও হতে পারে। ক্যান্সার এটা আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে T three T four T S H বা আলট্রাসোনোগ্রাফি অফ the নেক, ওগুলো থেকে আমরা পরীক্ষা করতে পারি। পরীক্ষাগুলো সাধারণত আমরা একটা করতে পারি যে ব্লাড থেকে, আরেকটা করতে পারি গলা আলট্রা থেকে করে ধরতে পারি এটা কেন হলো, এটা কি হরমোন বেশি আছে কম আছে, সাইজ কত, একজ্যাক্ট সাইজ কত, এগুলো দেখতে পারি। দেখে আমরা নির্ণয় করি আসলে এটা কি কি জন্য হলো। এবং আরেকটা এফএনএসি করতে পারি সুই দিয়ে পরীক্ষা করে। তো এটা নর্মাল সমস্যা থেকে ক্যান্সার হতে পারে, এটা একটা বিগ টপিকস আসলে, আমি সংক্ষেপে বলতেছি। এটা যদি নর্মাল সমস্যা হয় তাহলে তো আমরা যদি বড় হয় অপারেশন করে রিমুভ করলে ঠিক হয়ে গেল, আমরা অর্ধেক অপারেশন করতে পারি বা পুরোটাই ফেলতে পারি বা পার্শিয়াল করতে পারি, অথবা আমরা এটা যদি ক্যান্সার হয় তাহলে পুরোটা অপারেশন করতে হবে। ক্যান্সারের মধ্যে আবার বিভিন্ন টাইপস আছে, papillary carcinoma, follicular carcinoma, medullary carcinoma, lymphoma, তারপরে অ্যানাপ্লাস্টিক কার্সিনোমা। তো এটা সবচেয়ে বডির সবচেয়ে ভালো ক্যান্সার এখানে হয়, যেমন পেপিলারি কার্সিনোমা বডির সবচেয়ে ভালো ক্যান্সার। যদি কথা আছে, যদি বলে যে আমার কপালে যদি ক্যান্সার লেখা থাকে তাহলে আল্লাহ পেপিলারি ক্যান্সার যাতে দেয়। এটার কারণ হচ্ছে পেপিলারি ক্যান্সার প্রায় near to ninety nine percent to hundred percent curable. এটা অপারেশন করে আমরা রেডিও আয়োডিন অ্যাবলেশন করলে এটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট মানুষ ভালো লোক ভালো থাকতে পারে। এটা এটা থেকে মানে খুব মর্টালিটি বা মৃত্যু হার খুবই কম। যদিও নাম ক্যান্সার শুনলে অনেকে ঘাবড়ে যায়, কিন্তু এটা প্রপার ট্রিটমেন্ট করে অপারেশন করে আমরা রেডিও আয়োডিন অ্যাবলেশন করলে এটা রেডিয়েশনটা প্রত্যেকটা সেলে, ক্যান্সার সেলে ঢুকে ডিস্ট্রাকশন করে দেয়। এটা একটা যুগান্তরকারী আবিষ্কার ছিল রে রেডিও আয়োডিন, রেডি রেডিয়েটিং আয়োডিন যেটা দিয়ে এটা বলে রেডিও আয়োডিন অ্যাবলেশন দিয়ে আমরা ডিস্ট্রাকশন করে দিই, তখন এটা পুরোপুরি ক্লিয়ার করা সম্ভব। প্রথমে আমরা বাল্ক মাস্কটাকে আমরা রিমুভ করে ফেলে অপারেশন করে, তারপর আমরা যে পরীক্ষা করে রেডিও আয়োডিন দিয়ে এটা বাকিটা ফেলে দেই। আবার একটা ইন্টারেস্টিং জিনিস আছে এখানে, বডির সবচেয়ে খারাপ ক্যান্সারও আবার গলাতে হয়, এটা হচ্ছে অ্যানাপ্লাস্টিক কার্সিনোমা। অ্যানাপ্লাস্টিক কার্সিনোমার ক্ষেত্রে বলে পেশেন্ট ডাইজ ইন মান্থ, মানে ইয়ার পর্যন্ত যায় না, বছর পর্যন্ত বাঁচে না, যত ট্রিটমেন্টই করো এক বছরের মধ্যেই ছয় মাস তিন চার মাসের মধ্যে মরে যায়। কারণ অ্যানাপ্লাস্টিক কার্সিনোমাটা এত অ্যাগ্রেসিভ। এটা একটা খুব ইন্টারেস্টিং টপিকস। থাইরয়েড গ্ল্যান্ডে একই জায়গায় সবচেয়ে ভালো ক্যান্সার হয়, আবার সবচেয়ে বডি খারাপ ক্যান্সার হয়। যদি থাইরয়েড হরমোন কমে যায় তাহলে আমরা থাইরক্স টি ফোর বাইরে থেকে দিয়ে পারি দিতে পারি, টি ফোর আমরা দিয়ে থাকি। থাইরক্স হরমোন এটা কমন ডিজিজ, ফিমেলদের মহিলাদের বেশি হয়। এটাকে হাইপোথাইরয়েডিজম যখন বলে আমরা, তখন টি ফোর টি থ্রি কমে যায় এবং টিএসএস বেড়ে যায়, তখন আমরা থাইরো থাইরক্স দিয়ে টি ফোর দিয়ে লিভোথাইরক্সিন দিয়ে এটাকে আমরা নর্মাল আনার চেষ্টা করি। আবার কমে থাইরয়েড হরমোন যখন বেড়ে যায়, টি ফোর টি থ্রি বেড়ে যায়, টিএসএস কমে যায়, তখন আমরা দেখা যায় এটা হাইপারথাইরয়েডিজম যেটা বলছি থাইরোটক্সিকোসিস, ওইটাতে আমরা সাধারণত ওষুধ কার্বি কার্বিমাজল ওষুধ আছে, ওই ওষুধ দিয়ে আমরা কমিয়ে কমিয়ে ফেলতে পারি হরমোনটাকে, তখন ইফেক্টগুলো কমে যায় এবং আস্তে আস্তে রুগী দেখা যায় থাইরয়েড হরমোন নর্মাল হয়ে যায়। যখন আমরা পালপেবল বা থাইরয়েড হরমোন আমরা ধরতে পারবো না, ছোটো থাকবে, তখন আমরা সাধারণত অপারেশনে যাওয়া লাগে না। যদি গলগন্ড হয়ে যায়, বড় হয়ে যায়, প্রায় নোডল থেকে about two say more than two centimetre বা ফাইভ সেন্টিমিটার বা ক্যান্সার হয় বা কসমেটিক প্রবলেম করে সোয়েলিং থাকে, তখন আমরা অপারেশনের দিকে যাই। অপারেশন করে সাধারণত এক থেকে দেড় ঘন্টা লাগে অপারেশন করতে বিভিন্ন সময়। এটা একটা বাইর দিয়ে অপারেশন করি, এদিক দিয়ে আমরা চামড়ার নিচে এদিক দিয়ে একটু মাসেল আছে, কয়েকটা মাসেলের নিচে গ্ল্যান্ডটা থাকে, তো এদিক দিয়ে আমরা বের করে নিয়ে আসি। এটা অত রিস্কি অপারেশন না, এটা আমরা ফ্রিকোয়েন্টলি করে থাকি, এখানে মেট্রোপলিটনেও করে থাকি। যদি গলগন্ড কোনো ফুলা দেখি, সমস্যা দেখি, তাহলে আমরা অতি সত্বর ডাক্তারের নাক কান গলা বিশেষজ্ঞদের শরণাপন্ন হবে। আর আরেকটা আছে থাইরয়েড ইনফেকশন, এটাকে আমরা থাইরয়েডাইটিস বলি। থাইরয়েডাইটিস বিভিন্ন টাইপের আছে, ইনফেকশাস থাইরয়েডাইটিস থেকে শুরু করে হাসিমোটো থাইরয়েডাইটিস, অটোইমিউন থাইরয়েডাইটিস, ওগুলো আমরা যে ট্রিটমেন্টের মাধ্যমে ভালো হয়ে যায়। তাই vast types of many types of the disease in thyroid, এটা আসলে বিভিন্ন টপিকস, একটা টপিকস অনেক আলোচনা করতে হয়। তো আমরা জেনারেল পিপলের জন্য, আপনাদের জন্য বা সাধারণ মানুষের জন্য বলতে পারি, যদি গলগন্ড বলে যেটা ফুলা দেখেন, এটা কমন, একটা কমন আইডিয়া সবার আছে, ওইরকম দেখলে আমরা এটা কি ক্যান্সার হলো নাকি নর্মালি ফুললো নাকি নোডুলার গয়টার হলো নাকি এটা হরমোন ওঠানামা করতেছে, ওইটা পরীক্ষা নিরীক্ষা করে দেখে চিকিৎসা নিলে মোটামুটি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এতটুকুই রেখে আরও আমরা পরবর্তীতে থাইরয়েডের ব্যাপারে আরও আলোচনা করব ইনশাল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।